অন্য জায়গার দলিল নিয়ে এসে বিএলআরও অফিসে কারচুপি করে রেকর্ড কাটার অভিযোগ উঠল শামশেরগঞ্জে। বৃহস্পতিবার শামশেরগঞ্জ বিএলআরও অফিসে শামশেরগঞ্জের মধ্য চাচন্ড গ্রামের জয়নাল মমিন নামে এক ব্যক্তির দাবি ঘিরে কার্যত হইচই সৃষ্টি হয়। যদিও অভিযোগ ভিত্তিহীন বলে উড়িয়ে দিয়েছেন বিএলআরও অফিসের কর্মকর্তারা। পর্যাপ্ত কাগজ দেখেই জমির রেকর্ড করা হয়েছে বলেই দাবি। বিএলআরও অফিসে গিয়ে জমির কারচুপি করে রেকর্ড করার অভিযোগ করতেই পাল্টা ভিত্তিহীন অভিযোগ বলে দাবি করে জয়নাল মমিনকে সমাজবিরোধী বলে আখ্যায়িত করেছেন দ্বিতীয় পক্ষ সুখ মোহাম্মদ এবং সাইফুল মমিন। অভিযোগ পাল্টা অভিযোগ ঘিরে সরগরম শামশেরগঞ্জের মধ্যচাচন্ড গ্রাম। মধ্যচাচন্ড গ্রামের জয়নাল মমিন এবং হায়দার আলী নামে দুই ব্যক্তির অভিযোগ, বাবার কাছ থেকে ওয়ারিশ সূত্রে পাওয়া জমি অবৈধভাবে নিজেদের নামে রেকর্ড করেছেন প্রতিবেশী কয়েকজন ব্যক্তি। শুধু তাই নয়, কোনো রকম নোটিশ ছাড়াই বিএলআরও অফিস কারচুপি করে রেকর্ড করেছে বলে অভিযোগ তার। তাদের দাবি, অন্য ব্লকের দলিল নিয়ে এসে বিএলআরও অফিসে আমাদের নয় শতক জমি জোর করে রেকর্ড করা হয়েছে। শুধু তাই নয়, প্রতিবাদ করতে গেলে মারধরের হুমকি দেওয়া হচ্ছে বলে অভিযোগ জয়নাল মমিন এবং হায়দার আলীর। এদিকে জয়নাল মমিন এবং হায়দার আলীর অভিযোগ উড়িয়ে দিয়ে বিএলআরও অফিস জানিয়েছে, নোটিশ দিয়ে হিয়ারিংয়ের মাধ্যমে জমির রেকর্ড করা হয়েছে। নোটিশ গ্রহণ করার স্বাক্ষর আমাদের কাছে রয়েছে, কোনো রকম জালিয়াতি হয়নি বলেও সাফ জানিয়েছে বিএলআরও। অন্যদিকে জয়নাল মমিন এবং হায়দার আলীর অভিযোগ ইস্যুতে অভিযুক্ত পক্ষ সুখ মোহাম্মদ ও সাইফুল মমিন জানান, আমাদের ন্যায্য জমি আমরা রেকর্ড করেছি, তারপরেও অন্যায়ভাবে আমাদেরকে একের পর এক হুমকি দিচ্ছে জয়নাল মমিন এবং হায়দার আলী। দীর্ঘদিন আগেই জমি কেনা থাকলেও এখন আমরা রেকর্ড করেছি, তাতে দোষের কি? ওরা মাফিয়াগিরি করার চেষ্টা করছে বলেও অভিযোগ করেছেন সুখ মোহাম্মদ এবং সাইফুল মমিন। এদিকে একে অপরের বিরুদ্ধে অভিযোগ ঘিরে সরগরম শামশেরগঞ্জের মধ্যচাচন্ড গ্রাম।
মাটির মধ্যে সাড়ে তিন শতক, আমার সাড়ে তিন শতকের মধ্যে যেটি বেঁচেছি, আমার এখন বারো তেরো চোদ্দো শতক বাঁচবে। মাঠ দখল দেয় না, আর দখল ওরাই করে আছে।
কারা দখল করে?
ওই আমার বিপক্ষ বিপক্ষ পার্টি সারফেদ সাইফুল, তারপরে ওই কী করেছে সাজ্জাদের ছেলেপিলে, এরাই দখল করেছে।
হুম হুম
কইতে গেলে মারবো ধরবো, আশি চৌরাশিটা লাঠি আছে আমাকে, কি করবি তোরা, কিছু করতে পারবি? আর গেলি তো মারবে আমাকে। তার মধ্যে যদি বাড়ি যাই এখন রাস্তায় কি করবে না করবে সেটা বলতে পারবো না। এইরকম পরিস্থিতিতে চলছে। সেদিন এসেছিলাম বিয়ালার, বিয়ালার এসে বললাম তো নোটিশ টোটিশ আর গোছা হবে না, মানে নোটিশ আমাকে দেয়নি তো পাইনি। আমি রিপোর্ট দিয়েছিলাম যে তারিখটা পাল্টে দেবো আমাকে, তো পাল্টায়নি তারিখ, আর নোটিশও আমার লাগেনি, কেটে করে দিয়েছে ওর নামে। এখন আজকে এসছি, কেটে আমার ওর নামে করে দিয়ে রেকর্ড,
আর কি কি করে কেটে? কি রেকর্ড? রেকর্ড ওদের নামে, আপনার আহ, নাম, আপনার রেকর্ড কেটে ওদের নামে করে দেয়।
আমার রেকর্ড কেটে ওদের নামে করে দিয়েছে, বিনা নোটিশ ছাড়ে।
আপনাকে নোটিশ ছাড়াই? নোটিশ করেনি আপনাকে?
না, নোটিশ করেনি। ও দেখা সহি দেখা কোন চারশো তেত্রিশ দাম মোর দাগ, আর এস চারশো তেত্রিশ।
কত নম্বর দাগ নম্বর বিএলওরা করে?
আমার দাগটা হচ্ছে চারশো তেত্রিশ আর এস, কাইটা চারশো সত্তর না কত করেছে সেটা আমি না দেখলে বলতে পারবো না।
হুম হুম হুম
এবার আমার দাগটা আসল দাগ চারশো তেত্রিশ।
হুম হুম
এই মূলে আমার দলিল আছে, পর্চা আছে, ওদের দলিল যে করে নিলে তো সেটা দেখাবে তো, সেটাও তো দেখায় না, বিহারেরও দেখায় না।
আচ্ছা, বিএলওর অফিসে গেছিলেন, কথা বললেন?
আমি গেছিলাম তো, ও তো বললে যে কোর্ট করো তুমি, অডিট সব বের করো, কোর্ট করো।
হুম হুম সাহেব কী বললো?
সাহেব সাহেবই বলে যে কোর্ট করো।
তো বললেন না নোটিশ করে যেত?
তো বললাম না, বললাম কিন্তু কইছে ওগুলা বাদ দাও, তোমাকে নোটিশ করা হয়েছে, তুমি আসোনি, ক্ষমখাই কইছে ও। তো আমি কি বলবো? তিনবার হলো এরকম করে কাটা।
কি মনে করছেন আপনি তাহলে?
আমি এখন আপনাকে দিলাম,
কি মনে করছেন আপনি তাহলে?
আমি তো পাবো সম্পত্তি, তার কি মনে করবো? আমি তো সম্পত্তি পাবো, আমারই তো সম্পত্তি।
হুম হুম।
আমার বাবা লিখে দিয়েছে পঞ্চান্ন সালে সম্পত্তি আমাকে, আমার বাবা তেরাশি শতক সম্পত্তি লিখে দিয়েছে, আরও সম্পত্তি আছে, ওগুলাও খাইছে, কিন্তু ওগুলো তো রেকর্ড করতে যাইনি, এখানে যাইনি, এইটাই লেগে এসেছি, এইটাতেই তো আমাকে ঠাপ দিছে।
এখন কি চাইছেন?
এখন নয় নয় অন্যায় আর ন্যায়ের বিচার চাইছি আমি, যে আমি যদি পাই তো দেখ, আর না পাই তো না দেখ, আইনে পেলে লিবো, না পেলে না লিবো, আমি তো জোর মস্তি চাই না।
এখন কি আপনাকে ধমকি দিচ্ছে কেউ?
ধুমকি মানে রাস্তায় বলছে আশি চৌরাশিটা লাঠি আছে আমার, কি করবি?
কে ওরা?
কে কে ওটা?
ওই যে সাজদার বেটারা, সারফেদ সাইফুল, এরাই সুখ
হুম হুম।
কে হয় আপনাদের?
মোহাম্মদ।
কে হয় ওরা?
আমার কি না, আমার ভাইয়ের ভাইপোর ভাইপো, ওগুলো সব ওদের গ্রামেরই,
ও গ্রামের।
গ্রামের
আমাদের বংশ নেই, আমার বংশর ভিতরেই আগা তরফের বংশ, আমার তরফের বংশ নয়।
যে যে হুমকি দিচ্ছে
যে ওদের কোথায় বাড়ি?
পুলিশে জানেনি কিনা মন্দির চাচন্ড
না, আপনার একই জায়গায় বাড়ি নাকি?
একই জায়গায় বাড়ি,
একই গ্রামে।
আপনার নাম?
জয়নাল মমিন,
বাড়ি?
মধ্যে চাচন্ড।
এটা জয়নাল মবিন মিথ্যা কথা বলছে। আমরা জয়নালের কাছে জমি কিনি, আমরা বিশেষ কারণে দলিল আমাদের কাছে ছিল, আমরা রেকর্ডটা করিনি। মানে আমরা ভাই, আমাদের কাকারা সাতটা কেউ পড়াশোনা করেনি, তার জন্য আমরা দলিলটা, আমি যে লেখাপড়া করে আমি সব কাগজ দেখছি দেখছি তো আমাদের পুরাতন দলিল সব পড়ে আছে বাড়িতে। ওই দলিল আমি দেখতে পাইয়া আমি বিএলও অফিসে রেকর্ডটা করি। আমাদের বাপ চাচা এখানে সাতটা আর দুটা পিসির নামে রেকর্ডটা করি, জয়লালের কাছ থেকে কিনা। কিন্তু জয়লাল হঠাৎ করে আমাকে ফোন করে কি আমার পোতা বাইরে পড়ছে, তুই পঞ্চাশ হাজার কুড়ি হাজার টাকা দে। আমি বললাম কি আমি তো বেকার ছেলে, আমি টাকা কোথায় পাবো? তো জয়লা এলাকার যত মাস্তান বাহিনী আছে আমাদেরকে ডিস্টার্ব করছে, বলছে কি টাকা দিতে হবে, নাহলে অমুকের নাম বলছে, অনু অমুকের গন্ডার নাম বলছে, জয়লাল এই কথাটা বলছে। আমি দলিলের মাধ্যমে রেকর্ড করি। এই চার দিন হলো জয়লাল সাড়ে সাত শতক আমি কেটেছি। জয়লাল মিথ্যা ন্যায্য আমার যেটা পেতাম আমি কেটেছি।
ওটা আপনাদের ন্যায্য এটা। আচ্ছা
এবং জয়লা গন্ডা বাহিনী প্রচুর, জয়লা এর আগে বাড়ি লুট করা করি বম ফোটার নামে কেস আছে, উইকেরে গ্রামে শুনতে পায় না, অশান্তি করে এই জয়লা। আর যত অ্যাটেনশন গন্ডা বাহিনী আছে সব জয়লার নেতৃত্বে এগুলো আমরাকে ডিস্টার্ব করছে।
আচ্ছা, আপনাদের বিরুদ্ধে যে অভিযোগ করছে, আপনারা নাকি তাদেরকে হুমকি দিচ্ছেন?
এলা না, মিথ্যাই। আমাদের ছেলেপিলে কোনো ঝুট ঝামেলাতে নেই। আমাদের সামসারগঞ্জে একটা পরিবারের নামে যদি কেস থাকে, আমি নিজেই এই কৃতজ্ঞ করছি যদি আমাদের এই ছেলেপিলের নামে কেস রয়। আমাদের ছেলেপিলা বাইরে যায়, কোনো এই মিথ্যা কথা বলছে এই জয়লা আবেদন।
বলো।
হায়দারের ব্যাপারটা হলো, ঘটনাটা হলো, হায়দার এবার নতুন ভাগে জয়লার নাকি ওয়ারেসদার বলছে, জমি মাফিয়া হায়দার বলছে। একবার বলছে আমি জয়লার আত্মীয় হই, আমার কাছে ওয়ারেসেন তুলেছি, আমি জয়লারকে বংশ। তা আমি তো পুরাতন আর বয়সের নয়, কিন্তু জানা ছিল না আমার। এখন যা ডকুমেন্টস উঠিয়ে দেখছি হায়দারের, হায়দার হলো একটা জমি মাফিয়া। আর সাইকেলে চাচণ্ডতে কার ঝামেলা মাটি, কার ই মাটি, এগুলো কিনা আছে, লোককে হুমকি দিচ্ছে হায়দার। আর বলছে কি আমি মাটি কিনেছি, আমার হাতে অনেক গন্ডা, অনেক বম আছে, ই আছে, এই পাঁচ রকম আমাকে বলছে, ধুমকি দিচ্ছে এই হায়দার।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে সুখ মোহাম্মদ মমিন।
সাতচল্লিশ দাগ নাম্বার।
যাই হোক, ওই জয়নাল মমিন নামে উনি বলেছেন যে কোনো নোটিশ ছাড়াই নাকি।
হুম হুম সার্ভিস রিটার্ন তো আছে আমাদের কাছে, উনি নোটিশ সই করে নিয়েছেন ওনার ছেলে।
ওনা তো বলছে আমাদের কাছে নোটিশ নেয়নি।
তো আমার কাছে তো তার সার্ভিস রিটার্ন আছে তো, আমাদের কাছে তার সার্ভিস রিটার্ন আছে তো, এই তো। এবং উনি আমার অফিসে হিয়ারিং এর তিন দিন পরে এসে উনি স্বীকার করেছেন, হ্যাঁ স্যার আমি নোটিশ পেয়েছিলাম।
দাদা হুম, আজকেও স্বীকার করেছে। বিএলআরও তো এখন ঘরে আছে, উনি মিডিয়ায় এসছে, কথা বলছে।
আজকেও স্বীকার করেছেন নোটিশ পেয়েছিলাম, কিন্তু ওই দিন আমি আসতে পারিনি। তাহলে
উনি যেটা অভিযোগ করেছেন ক্যামেরার সামনে, ওটা ভিত্তিহীন?
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, একদমই ভিত্তিহীন, একদমই ভিত্তিহীন অভিযোগ করেছেন উনি। উনি আজকেও স্বীকার করেছেন যে আমি নোটিশ পেয়েছি।
ঠিক আছে, আপনার পরিচয় দেন, পরিচয়।
আমি revenue officer Abhijit Saha.
Case সম্পর্কে ধরুন এটা মিউটেশন কেস হয়েছে তো, এম এর নাম্বার মানে মিউটেশন কেস। এখানে হচ্ছে সেকশন ফিফটিতে কেস হয়, ডাব্লিউবিএলআর অ্যাক্টের সেকশন ফিফটিতে। যদি কোনো আবেদনকারী বা কারো যদি সেই মিউটেশন কেস নিয়ে অবজেকশন থাকে, তাহলে তাকে এর পরবর্তী যে পর্যায় সেটা হচ্ছে section fifty four of W B L R Act, সেখানে সে অ্যাপিল করতে পারে। অ্যাপিলেট অথরিটির কাছে সে অ্যাপিল করবে, সেখানে অ্যাপিলেট অথরিটি যে অর্ডার করবে সেই অর্ডারের ভিতরে, অর্থাৎ কোনো মিউটেশন যদি হয় সেই মিউটেশনের এগেনস্ট হচ্ছে তাকে অ্যাপিল করতে হয়, ঠিক আছে? তাহলে তার সমস্ত ডকুমেন্ট অ্যাপিল করতে হবে। অর্থাৎ এইখানে যে মিউটেশন কেসটা হয়েছে সেখানে তার যদি কোনো অভিযোগ থাকে, যে হতেই পারে, কারণ তার জন্য তো সেকশন ফিফটি ফোর দেওয়া হয়েছে, এবং ফিফটি ফোরে যদি তার যদি মনে হয় যে না সে স্যাটিসফাইড নয়, ঠিক আছে, তাহলে সে কিন্তু ফিফটি ফোরে গিয়ে অ্যাপিল করতে পারে। সেই অ্যাপিলের প্রভিশন আছে, সে প্রেফার করতে পারে অ্যাপিল, সেখানে অ্যাপিল করুক। অ্যাপিল থেকে যে অর্ডার আমাদের কাছে যদি কোনো সময় আসে রেকর্ড কারেকশনের জন্য, তাহলে সেটা আমরা করব। এবং আমাদের যেটা হয়েছে সেটা হচ্ছে আমাদের যে নিয়ম মেনে, অর্থাৎ আমরা রেভিনিউ অফিসার সাহেবের বক্তব্য শুনলেন, সেখান থেকে আমরা কি বুঝতে পারলাম যে আমাদের সমস্ত নিয়ম কানুন মেনে, অর্থাৎ একটা মিউটেশন কেস জমা পড়ার পরে বোথ the পার্টিসকে যে নোটিশ করা হয় সেই নোটিশ আমরা করেছি, এবং সেই নোটিশের সার্ভিস রিটার্নও আমাদের কাছে আছে, যেখানে আমরা দেখতে পাচ্ছি যে অপোনেন্ট পার্টি সার্ভিস রিটার্ন পেয়েছে। এবং আজকেও তারা যখন মানে এসছিলেন, অর্থাৎ তারা হিয়ারিংয়ের দিন কিন্তু তারা উপস্থিত ছিলেন না। অর্থাৎ যেদিনকে শুনানিটা হবে, একটা কোর্টে যখন শুনানি হয়, শুনানি তাকে তো উপস্থিত থাকতে হবে, তিনি কিন্তু শুনানির দিন উপস্থিত হলেন না। হাওয়েভার সে নোটিশটা তিনি পেলেন। তার মানে এতে কি বোঝা যায় যে আমি নোটিশ পেয়েছি কিন্তু আমি শুনানি এলাম না, মানে আমার কোনো অভিযোগ নেই, আমার কোনো আপত্তি নেই, কিন্তু তিনি পরবর্তীকালে আসছেন। অর্থাৎ একটা কেস যখন একবার বিচার করা হয়ে যাচ্ছে, শুনানির পরে যখন আমি আসছি, তাহলে সেই কেসের কিন্তু আর বিচার করার জায়গা থাকে না। কারণ আমাদের আইনগতভাবে আইন কিন্তু আমাদেরকে বেঁধে দিয়েছে, সেটা ঠিক হতে পারে, ভুল হতে পারে, যাই হোক না কেন, সে হয়তো স্যাটিসফাইড নাও হতে পারে। সব পক্ষই, যে কারণে এখানে দু পক্ষ নিয়ে আমাদের কাজ করতে, এক পক্ষ স্যাটিসফাইড হবে, এক পক্ষ স্যাটিসফাইড নাও হতে পারে। সে যদি স্যাটিসফাইড না হয়, সেখানে তো মানে ডাব্লিউএলআর অ্যাক্টে তো প্রভিশন দেওয়াই আছে সেকশন ফিফটি ফোর, তাহলে সে তার মানে সেকশন ফিফটি ফোরে সে তখন অ্যাপিল করতে পারে, অ্যাপিলেট অথরিটির কাছে অ্যাপিল করবে। সমস্ত সে আমাদের অফিস থেকে সে অর্ডার শিট তুলবে, অর্ডার শিট তুলে যে যে দলিলপত্র সেগুলো সে ভেরিফাই করে দেখবে, দেখে সে যখন অ্যাপিল করবে, অ্যাপিলেট অথরিটি আমাদের কাছে ইনস্ট্রাকশন যে দেবে ফিফটি ফোরে অ্যাপিল হওয়ার পরে আমরা সেই অনুযায়ী কাজ করব। এই তো আমাদের প্রসেস। আর কোনো কোশ্চেন আছে আপনাদের?
ঠিক আছে।
ও।